কথা তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখিনি। ছোটবেলায় এক বৈষ্ঠমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শনিয়ে শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুগ কত অমাবস্যা চলে গেল। কিন্তু সেই আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে আমি আর কত বড় হব আমার মাথায় এই ঘরের সাত ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটা রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকিরির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পড়া ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি সেই লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রোমাল রেখে বড়ুণা বলেছিল সেদিন আমার বুকেও এরকম আতুরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোই প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আট নীল এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো que eu cothara que não